তিরমিজিতে আসছে হাদিসটি উনিশশো দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, উনত্রিশশো দশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লাম আকুল আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন থেকে একটি অক্ষর, একটি হরফ উচ্চারণ করবে, মান করা হারফান, যে কোনো একটা অক্ষর উচ্চারণ করেন কোরআনের মাঝ থেকে, ফালাহু বিহি হাসানা, তার জন্যই নেকি নেকি লিপিবদ্ধ করা হবে। যে কোনো একটা অক্ষর উচ্চারণ করেন, আপনার জন্য নেকি বরাদ্দ হবে, লেখা হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর কমপক্ষে আপনাকে এই একটা ভালো কাজের জন্য, একটা ভালো নেকির জন্য দশটি নেকি। লাম আকুল আলিফ লাম মিম হারফুন, রাসূলুল্লাহ বলছেন যে আমি বলতেছি না যে কেউ যদি পড়ে আলিফ লাম মিম তাহলে এটা একটা হরফ, তাই বলতেছি না। আলিফ লাম মিম আমরা যারা কোরআন পড়ি, পড়তে জানি তারা জানি, বিভিন্ন সূরার প্রথমে শুরুতে কিছু শব্দ থাকে আলিফ লাম মিম, আলিফ লাম র, এভাবে। রাসূলুল্লাহ বলছেন কেউ যদি পড়ে আলিফ লাম মিম, এটা একটি হরফ নয়, বা এটা পড়লে শুধু দশটা নেকি পাবে তা নয়, বরং আলিফুন হারফুন ও লামুন হারফুন ও মিমুন হারফুন। কেউ যদি আলিফ লাম মিম পড়ে তাহলে আলিফের জন্য দশ নেকি, লামের জন্য দশ নেকি এবং মিমের জন্য দশ নেকি তার জন্য বরাদ্দ হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দশ নেকি থেকে অগণিত অসংখ্য নেকিতে পরিণত করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি চাইলে আমাদেরকে এই কোরআনের মাধ্যমে, কোরআনের একটি হরফ, একটি সূরা, একটু অংশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পরকালে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে সেই জান্নাতে দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই কোরআন পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে বেষ্টন করে রাখা হয় ফেরেশতা মণ্ডলী দিয়ে, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বরকত ঢেলে পড়ে। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শরীফের ছয় হাজার সাতশো ছেচল্লিশ নম্বর হাদিসে তিনি বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি বা আমার উম্মতের মাঝ থেকে যারা একত্রিত হয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়ার জন্য, এটা শিক্ষা করার জন্য, এই কোরআন নিয়ে আলোচনার জন্য যখন কোথাও কেউ বসে বসে আলোচনা করে, তাদেরকে তিনটা ফজিলত, তিনটা মর্যাদা দান করা হয়। তার এক নাম্বার হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতা দিয়ে তাদেরকে বেষ্টন করে ঘিরে রাখা হয়। সুবহানাল্লাহ। তাদের জন্য ফেরেশতা দিয়ে পাহারাদার নিযুক্ত করে দেওয়া হয়।
দুই নাম্বার, গশিয়াত হুমুর রহমা, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বরকত ঢেলে পড়ে, সুবহানাল্লাহ। তিন নাম্বার ফজিলত তাদেরকে যেটি প্রদান করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল বলছেন, ও নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের অন্তরে এই কোরআন পড়ার মাধ্যমে এক ধরনের বিশেষ প্রশান্তি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে দেন, সুবহানাল্লাহ। যেটা আপনি কোন দুনিয়ার অন্য কোনো গ্রন্থ পড়লে পাবেন না। আপনি অনেক অশান্তিতে, অনেক টেনশনে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন পড়েন, অন্তরের সমস্ত প্রশান্তি চলে আসবে, ক্লান্তি দূর হয়ে যাবে, সমস্ত টেনশন দুশ্চিন্তা দূর হয়ে যাবে এই কোরআন পড়েন। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই কোরআন যারা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে রহমত বরকত ঢেলে পড়ে, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের বিশেষ প্রশান্তি দান করে থাকেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং একটি হাদিসে বুখারীতে আসছে হাদিসটি, আল্লাহ রাব্বুল রাসূল সাল্লামের একজন সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদা তার বাসাতে আছেন।